কারো পক্ষে বিপক্ষে না, ইলেকশন কেন্দ্রিক একটা আলোচনা করেছিলাম গতকাল আমি, যে তামিম ইকবালকে কেন কোনো দলের প্রার্থী হয়ে বা কোনো দলের মদতপুষ্ট হয়ে শুধুমাত্র সাধারণ একজন পরিচালক হইতে হবে। তামিম ইকবাল যদি সাধারণ একজন পরিচালক হিসেবে, not BCB president, Bangladesh cricket বোর্ডে কাজ করতে চান, সেটা তো সবসময় তিনি welcome. তিনি যদি কারো ট্যাগিং নেন, সেই ট্যাগের ভার নেয়ার বিনিময়ে তিনি যদি প্রেসিডেন্ট হন সেটা ঠিক আছে, কিন্তু তিনি যদি সভাপতি হতে না পারেন তাহলে সেই ভারটা নেবেন কিভাবে, কেন? সেই প্রশ্নের উত্তর মিলতে 24 ঘন্টাও লাগে নাই। Tamim Iqbal Khan is going to quit himself from the election. আমি সিরিয়াসলি বলছি, এবং মোটামুটি আমার যে সোর্সেস গুলো রয়েছে প্রত্যেকটা সোর্স থেকে আমি মোটামুটি নিশ্চিত হয়েছি, আগামীকাল সকাল নাগাদ অতি নাটকীয় কোনো কিছু না ঘটলে তামিম ইকবাল আপকামিং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন। তিনি একজন সাধারণ পরিচালক হিসেবেই কাজ করতে চেয়েছিলেন, ক্রিকেট অপারেশনসই কাজ করতে চেয়েছিলেন, কিন্তু সাধারণ নর্মাল ডিরেক্টর হিসেবে অথবা অপারেশনস কমিটির মতো লুক্রেটিভ অ্যান্ড ইফেক্টিভ কমিটির ইফেক্টিভ পার্সন হিসেবেও তিনি কাজ করছেন না, করবেন না। আপকামিং ইলেকশনে তামিম ইকবাল খান তার মনোনয়ন তিনি যেটা দাখিল করেছিলেন সেটা আগামীকাল উইথড্রওয়ালের একটা সময় রয়েছে সকাল 10টা থেকে 12 পর্যন্ত, তিনি সেটা তুলে নেবেন এখন পর্যন্ত যা খবর। শুধু তা না, ঢাকার যে ক্লাব রয়েছে, যেহেতু ঢাকার ক্লাবকে কেন্দ্র করে একটা অংশ রয়েছে যেটা হচ্ছে ডিরেক্টরশিপ, 12টা পোস্ট, সেখানকার ঢাকার প্রসিদ্ধ ক্লাবগুলোর প্রার্থী হিসেবে যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কন্ট্রিবিউট করতে চেয়েছিল তারাও তাদের নমিনেশনটা তুলে নিচ্ছেন। সিরিয়াসলি, যেমন মোহামেডান ক্লাবের কথা আমি বলতে পারি, মাসুদুজ্জামান মোহামেডান ক্লাবের অনেক পুরনো সংগঠক, আমার যতটুকু খবর আমি জানতে পেরেছি তিনি থাকছেন না। আবাহনীর এবার কোনো ডিরেক্টর থাকছে বলে যতটুকু আমরা খবর পেয়েছি থাকছে না। এবং অন্যান্য যে ক্লাবগুলো রয়েছে মোটামুটি 12 থেকে 15টা ক্লাবের প্রার্থী হিসেবে যারা কম্পিট করতে চেয়েছিল ক্যাটাগরি বি থেকে, তারা কেউই কম্পিটিশন করছে না। এখন কেন এটা ঘটতে যাচ্ছে? কেন তামিম ইকবালরা, যেই তামিম ইকবাল Aminul Islam বুলবুলকেই সমর্থন দিয়েছিলেন, যেই তামিম ইকবাল Aminul Islam বুলবুলের আন্ডারে cricket operations O centre of excellence নিয়ে কাজ করার পরিকল্পনা করেছেন, কেন এই ঘটনাটা ঘটলো? ফারুক আহমেদ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বুলবুল ভাই আসার আগের প্রেসিডেন্ট ফারুক ভাই আজকে কোর্টে একটা রিট করেছেন, যতটুকু আমি খবর পেয়েছি বিভিন্ন গণমাধ্যমে, এবং একটা ছোট টুকরো আমার কাছে এসেছে সেটা, যা হোক, সেই রিটের প্রেক্ষিতে যেই ক্লাবগুলো, মানে তামিম ইকবাল তো ক্লাবের প্রতিনিধি হিসেবে ইলেকশন করবেন, বা যারা আসলে ইলেকশন থেকে সরে যাচ্ছেন, মানে ক্লাব ক্যাটাগরিতে অলমোস্ট ইলেকশন হবেই না এখন, এমন একটা অবস্থা তৈরি হয়েছে, তারা তো ক্লাবের ক্যান্ডিডেট হিসেবে ইলেকশন করতে যাচ্ছিলেন। 15টা ক্লাব, যেই ক্লাবগুলোর ব্যাপারে দুদকের অবজারভেশন ছিল, অবজারভেশনটা কি, যে এই ক্লাবগুলো পরিচালনা এবং এই ক্লাবগুলো উঠে আসার পেছনে থার্ড ডিভিশনে প্রমোটেড হওয়ার ক্ষেত্রে নিয়ম মানা হয় নাই, সেই নিয়ম মানা হয় নাই হচ্ছে 2024 সালের অগাস্টের 5 তারিখের আগের সিজন পর্যন্ত, এবং এটা যেন পরবর্তীতে না হয় সেই ব্যাপারে দুদক পরামর্শ দিয়েছে। কিন্তু এই ক্লাবগুলোর বর্তমান ভোটার বা কাউন্সিলর যারা, অথবা গত 1.5 বছর থেকে যারা পরিচালনা করেছেন, তারা কিন্তু ওই দুর্নীতিবাজ বা দুর্নীতির সাথে জড়িত যাদের ব্যাপারে দুদক অবজারভেশন দিয়েছে তারা না। এখন যারা পরিচালনা করছেন তারা যদি অতীতের কালপ্রিটরা না হন, তাহলে তো এই লোকগুলোর ভোটাধিকার আপনি কেড়ে নিতে পারেন না। ফারুক আহমেদ রিট করে এই 15টা ক্লাবের 15 জন ভোটারের ভোটাধিকার আগামী ইলেকশনে 6 তারিখে ইলেকশনে কেড়ে নিয়েছেন। তার পক্ষে সেই রায়টা গিয়েছে, যেহেতু রিট করলে তো এটাই আসে, পরবর্তীতে অ্যাপিল ট্যাপিল অনেক ইস্যু থাকে, তারপরে হয়তো এটা ফিরে পাওয়া যায় বা যায় না। কিন্তু ঘটনা যেটা দাঁড়িয়েছে যে এই 15টা ক্লাবের যারা কাউন্সিলর, যারা পূর্ববর্তী সময়ে বিতর্কিত সময়ে এই ক্লাব পরিচালনার সাথে জড়িতই ছিল না, যারা পরিবর্তিত প্রেক্ষাপটে এই ক্লাবগুলোর দায়িত্ব নিয়েছে, যখন এগুলো ভালনারেবল অবস্থায় রয়েছে, এই ক্লাবগুলোকে খেলিয়েছে, বেতন দিয়েছে ক্রিকেটারদের, তারাও ভোট দিতে পারবে না, তাদের কেউ ভোট দিতে পারবে না। এবং এটার যে রিপার্কেশন হলো, যেহেতু এই 15টা ক্লাব ঢাকার বিভিন্ন ডিভিশনেরই ক্লাব, ক্লাব ক্যাটাগরির ইলেকশনটা আলটিমেটলি হচ্ছে বলে মনে হচ্ছে না। তামিম ইকবাল সহ অন্য যারা রয়েছে, যারা ক্রিকেট বোর্ডে আসলে কাজ করতেই চেয়েছিল, যারা ক্রিকেট বোর্ডে বুলবুল ভাইয়ের আন্ডারেই কাজ করতে চেয়েছিল, ভেরি অনেস্টলি সেইং, কেউ বুলবুল ভাইকে চ্যালেঞ্জ করেনি একটা পর্যায়ে এসে যে ঠিক আছে উনি হতে যাচ্ছেন হোক। বুলবুল ভাইকে কেন্দ্র করে বিতর্ক যতটুকু তৈরি হয়েছিল সেটা তার দোষে। একবার এসে বললেন টি20 খেলবেন, পরে বললেন আমি টি20 ইনিংস দীর্ঘায়িত করবো। এই বক্তব্যগুলো দরকার ছিল না। মানে এই বক্তব্যগুলো যদি শুরু থেকে তিনি না দিতেন তাহলে ঘটনাটা হয়তো অন্যরকম ঘটলে ঘটতেও পারতো। যেহেতু এইরকম বক্তব্য দিয়েছেন, এটা নিয়ে তো একটা মত দ্বিমত থাকবে। তো যা হোক, সেটাও ভুলে গেলাম। বুলবুল ভাই ভালো কাজের সাথেই যারা থাকতে চেয়েছিল সেই তারাও ফারুক আহমেদের এই লিগাল অ্যাকশনের কারণে, এখন লিগাল প্রসিডিউর নিয়ে তো আমি আসলে সিদ্ধান্ত দেওয়ার কেউ না, ক্লাব ক্যাটাগরির ইলেকশনটাতে অংশগ্রহণ করছে না। ভয়াবহ একটা তথ্য, একদিন আগে সাকিব আল হাসান আলোচনায় ছিলেন, উপদেষ্টা ভার্সেস সাকিব আল হাসান, অনেক আলোচনা আমরা দেখেছি, মিড নাইটে একটা কন্টেন্টও করেছি, আপনারা দেখেছেন সেটা। সাকিব আল হাসান বাংলাদেশে আসবে না, বাংলাদেশের হয়ে খেলবেন না, সবই মানলাম। তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কাজ করতে চাইছেন, এই জায়গাটায় আমার কাছে মনে হয় we are going to miss an opportunity.